ঝালকাঠির নলছিটি উপজেলার সাত নং নাচলমহল ইউনিয়নে সরকারি উন্নয়ন কাজে বাধা প্রদান ও শ্রমিকদের মারধর করার অভিযোগ উঠেছে স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে। মঙ্গলবার সতেরো ডিসেম্বর নাচলমহল বাজারে এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, নাচলমহল বাজারের রাস্তা ও পাবলিক টয়লেটের ছাদ মেরামতের জন্য টিআর প্রকল্পের আওতায় এক লক্ষ সতেরো হাজার টাকা বরাদ্দ করা হয়। মঙ্গলবার সকালে ওই প্রকল্পের উন্নয়ন কাজ শুরু করতে গেলে মুনির খলিফা নামের এক ব্যক্তি কাজে বাধা দেন এবং কর্মরত শ্রমিকদের মারধর করেন বলে অভিযোগ ওঠে। অভিযুক্ত মুনির খলিফা ওই ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের সদস্য বলে জানা গেছে। এ বিষয়ে প্রকল্পের সিবিসি ও নাচলমহল ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান শাহ আলম খোকন বলেন, আমি এই ওয়ার্ডের ইউপি সদস্য এবং এই প্রকল্পের সভাপতি হিসাবে কাজ করি, কিন্তু মনির খলিফা ও তার লোকজন এসে কাজে বাধা দেন এবং আমার লেবারদের ওপর হামলা চালান। সরকারি উন্নয়ন কাজে এমন নগ্ন হস্তক্ষেপ মেনে নেওয়া যায় না। অন্যদিকে অভিযুক্ত মনির খলিফা বলেন, আমি বাজার কমিটির সেক্রেটারি, কিন্তু কমিটির কাউকে না জানিয়ে বা কোনো আলোচনা না করেই এই কাজ শুরু করা হয়েছে, তাই আমি বাধা দিয়েছি, তবে মারধরের অভিযোগ সঠিক নয়। এই ঘটনায় এলাকায় উত্তেজনা বিরাজ করছে। স্থানীয়রা দ্রুত এই সমস্যার সমাধান করে উন্নয়ন কাজ সম্পন্ন করার দাবি জানিয়েছেন।
আসছে, আসে বলতেছে এই জায়গায় কাজ করতেছে কেন? তখন ও বলছে যে কাজ করতে আমাকে তোমাকে পাঠাইছে কিনা? তখন সে বলছে যে মিস্ত্রি বলছে যে আমার পাঠাইছে নান্নু। তখন সে গালিগালাজ করছে যে কাম বন্ধ করো, কামের গোষ্ঠী শুধু কাম করো কেন, কাম বন্ধ করো। তখন আমরা কাম এক পর্যায়ে গালিগালাজ করার পরে আমরা কাম বন্ধ করে দিছি। যেখানে বাজার কমিটির সভাপতি সেক্রেটারি ছাড়া কাজ করতেছে, এটা কি মগের মূল্য পাইছে? এই কথা বলার পরে আমাদের মানা করছে, আমরা কাজ বন্ধ করে দিছি। কাজ বন্ধ করে দেওয়ার পরে আমি তো মিস্ত্রির হেল্পার, তখন আমি তার দোকানে গেছি। তারপরে কি হয়েছে না হয়েছে আমি।
সবাই যে কাজ করবা করবা না, আমি চলে গেছি। এই তারপর বলাই এনে এখানে পেজ বাংলি কেন, ওই রাস্তা পেজ বাংলো কেন, এই দুটো কোথাল দিয়ে বাড়িতে আছে আমার।
আমি মোহাম্মদ আলামিন, নাচলমহল ইউনিয়ন যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক। আমাদের প্যানেল চেয়ারম্যান খোকন ভাই আমার ফোন দেয়। আমি অবশ্য নলছিটি আমাদের একটা ব্যক্তিগত কাজও ছিল, ওই কাজেই যাওয়া, একসঙ্গেই যাওয়া। সেক্ষেত্রে আমি টিউনো স্যারের ওখানে ছিলাম। টিউনো স্যারের সাথে যখন কথা হয়, টিউনো স্যার এক পর্যায়ে কি আমাকে বলছে যে যেহেতু সরকারি কাজে কেউ কোনো রকম বাধা বিঘ্ন করার কোনো সুযোগ নেই, সেক্ষেত্রে যদি স্থানীয় পর্যায়ে কোনো ঝামেলা থাকে তার কাছে অভিযোগ দেবে, সেটা সমাধান করবে। এই পর্যায়ে এই পর্যায়ে বলছে যে আপনাদের কাজ চালু করেন, বিশেষ করে আমাকে এভাবে বললো যে আপনাদের কাজ চালু করেন, ঠিক আছে, এরপর যদি সার্বিক কোনো সহযোগিতা, প্রশাসনিক যদি কোনো আপনার সহযোগিতা লাগে অবশ্যই আমরা করবো, সরকারি কাজে বাধা দেওয়ার সুযোগ নাই। এই।
সেক্ষেত্রে আমি আজকে সকালবেলা যখন আমি আসি, আমি আসার পরে আমাকে ফোন দিয়ে জানানো হয় যে এখানে কাজে বাধা হয়েছে, যেহেতু কাজ শুরুই হয় নাই, বাধা কীভাবে আসবে। তারপর সাপোকে নিয়ে আমি তিন মহোদয়ের কাছে যাই, সেখানে আলামিন সাহেব ছিল। তারপরে স্যার বলছে সরকারি কাজে বাধা দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই, যেহেতু ওটা আপনার কর্তৃত্ব আছে। তখন আলামিন সাহেবকে বললো যে আপনি যাইয়া যেহেতু কাজ শুরু করে দেন, যেহেতু সরকারি কাজে বাধা দেওয়ার কোনো সুযোগ নেই, তার যদি না হয় তাহলে সে আইনি ব্যবস্থা নেওয়া হবে। সেটা আলামিনের কাছে আপনি যা হয়তো জানতে পারবেন। তারপর তাৎক্ষণিকভাবে আমরা আমি চলে আসছি, আইসা দেখি এই অবস্থা। আমি যতটা শুনছি যে মারধর করছে, যাই হোক যা কিছু করছে তা আমি আমলে নেই না, কারণ হচ্ছে যে আলামিনও ছিল, আলামিন বলছে এটা আমলে নেই। আমরা সাক্ষাতে এসে দেখলাম যে সত্যি তাকে মারধর করা হয়েছে, ঠিক আছে।
আমাদের দেবেন এবং আমরা করব। এখানে কাজ করার পর যে টাকাটা অবশিষ্ট থাকবে ওই টাকাটা দিয়ে আমরা বাজারের অন্যান্য উন্নয়নমূলক কাজগুলো করব। কিন্তু আদাও এই কাজ শুরু করার পরে আমাদের ইউনিয়ন প্যানেল চেয়ারম্যান সে আমাদের বাজার কমিটি কাউরই অবহিত করে না যে এই কাজ আমরা শুরু করব। হঠাৎ করে আইসা বাজারে ডালাই ব্যাংকে কাজ শুরু করছে, তখন আমরা কাজে বলছি যে এটা আমরা আগে বাজার কমিটি বসবো, বৈশা সিদ্ধান্ত নেবো, সিদ্ধান্ত মোতাবেক এবং এই সিদ্ধান্তের সে থাকবে আমাদের বাজার কমিটির, যেহেতু ইউনিয়নের প্রশাসনিক দায়িত্বে আমাদের প্যানেল চেয়ারম্যান আছে, তার অগ্রাধিকার থাকবে, সে আমাদের যে নির্দেশনা দেবে সে থাকছে কাজ উঠিয়ে নেবে।